আমরা সবাই দিনের একটা বড় অংশ অনলাইনে থাকি এবং সারাদিনে আমরা অনেক অ্যাড দেখি, কিন্তু বেশিরভাগ সময়ে আমরা হয়তো ঠিকমতো খেয়াল করি না যে আমরা কি আসলে অ্যাড দেখছি নাকি সাধারণ কন্টেন্ট। অনেক সময় ক্লিন ইন্টারফেসের জন্য অ্যাড বোঝা যায় না, বা অনেক সময় সাইটের মেইন কন্টেন্টের সাথে অ্যাড এমনভাবে ব্লেন্ড হয়ে থাকে সেটা বোঝার উপায় থাকে না আলাদা করে। আবার অনেক সময় অ্যাড বিরক্তিকরভাবে আমাদের চোখের সামনে চলে আসে। তো দেখে কীভাবে বুঝবেন কোনটা অ্যাড আর কোনটা অর্গানিক কন্টেন্ট? চলুন তাহলে কিছু আমরা উদাহরণ দিই। ফেসবুকে আমরা যেসব অ্যাড দেখি সেগুলো চেনা খুবই সহজ। এখানে যেমন দেখছেন স্পন্সর শব্দটা হাইলাইট করা। ফেসবুকে যত অ্যাড আপনার সামনে আসে তার সবগুলোর নিচে এভাবে স্পন্সর করাটা লেখা থাকে। ফেসবুকে ইন্টারফেসের সাথে মিল রেখে অ্যাডগুলো প্লেস করা হয় বলে চট করে অনেক সময় বোঝা নাও যেতে পারে। এছাড়া মেসেঞ্জার এভাবে অ্যাড দেখা যায় চ্যাট লিস্টের মাঝখানে, বা ডেস্কটপ থেকে হোম পেজের ডান সাইডে এভাবে স্পন্সর পেজ দেখা যায়। এছাড়াও ভিডিও চলার মাঝখানে অ্যাড আসে ফেসবুকে, যেটা হয়তো সহজে বুঝতে পারেন আপনি। এছাড়া আরও কয়েক রকম করে অ্যাড আছে ফেসবুকে, যেগুলো নিয়ে আমরা পরে জানবো। ফেসবুকের অ্যাডগুলো আপনার প্রোফাইলের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে আপনাকে দেখানো হয়। আপনার ফেসবুক প্রোফাইলের তথ্যের উপর ভিত্তি করে, বা আপনি কী কী পেজে লাইক দিয়েছেন, বা কোন কোন গ্রুপে আছেন, বা রিসেন্টলি কোন কোন টপিকে ইন্টারেস্ট দেখিয়েছেন, এসবের সাথে মিল রেখে আপনাকে রিলেভেন্ট অ্যাড দেখে ফেসবুক। এছাড়া বিভিন্ন ওয়েবসাইটে যখন ভিজিট করেন তখন আপনাকে বেশ কিছু ব্যানার অ্যাড দেখতে পারেন। যেমন এখানে একটা ব্যানার অ্যাড দেখছেন, এছাড়া অথবা প্রথম আলোতে গেলে দেখবেন এরকম একটা ব্যানার অ্যাড। তবে খেয়াল করে দেখবেন এরকম ব্যানারের ডান কোনায় এরকম একটা সিম্বল থাকে, এরকম I symbol বা ক্রস সিম্বল দুটো পাশাপাশি থাকলে বুঝবেন এটা Google display ad. Google ad সাধারণত আপনার ব্রাউজারের অ্যাক্টিভিটির উপর ভিত্তি করে দেখানো হয়। তবে ঠিক এরকম সিম্বল না হলেও কাছাকাছি আরও কিছু সিম্বল দেখা যায়, এগুলো অন্য অ্যাড নেটওয়ার্কের অ্যাড। এছাড়া কিছু ব্যানার অ্যাডে এরকম কোনো সিম্বলই আপনি দেখবেন না, এগুলো ডিরেক্টেড, অর্থাৎ কোনো অ্যাড নেটওয়ার্ক ছাড়া সরাসরি ওয়েবসাইটে প্লেস করা হয়েছে বুঝবেন। যেমন অ্যাডগুলো সরাসরি প্লেস করা, তাই সেই জন্য এখানে কোনো ডান কোনায় কোনো সিম্বল দেখছেন না। এছাড়া গুগলে যখন কোনো কিছু লিখে সার্চ দেন তখন সার্চ রেজাল্টের শুরুতে এরকম অ্যাড শব্দটা চলে আসে, অর্থাৎ এই অ্যাড শব্দটা দেখলে আপনি বুঝবেন কোনটা পেইড রেজাল্ট আর কোনটা অর্গানিক বা ন্যাচারাল রেজাল্ট। জিমেলের মেল লিস্টও শুরুর দিকে এরকম অ্যাড লেখা থাকে, এগুলো বুঝবেন হচ্ছে এগুলো পেইড অ্যাড। এরকম বিভিন্ন প্ল্যাটফর্মে ডিরেক্টলি বা ইনডিরেক্টলি অ্যাড দেখি আমরা, অনেক সময় ভালো মতো দেখেও বোঝার উপায় থাকে না অ্যাডগুলো, অনেক সাটেল ওয়েতে ব্লেন্ড করা থাকে সেই অ্যাডগুলো। অনেক সময় ইনফ্লুয়েন্সাররা পেড রিভিউ করেন বা পেপারে পেড আর্টিকেল ছাপানো হয়, সেসব দেখেও চট করে বোঝার উপায় থাকে না সবসময়। আমরা ডিজিটাল অ্যাটমসফিয়ারে যে এত সব অ্যাড দেখি তাদেরকে মোটা দাগে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা যায়, সোশ্যাল, ডিসপ্লে এবং সার্চ। এই তিন রকম অ্যাড নিয়ে আমরা চলুন কিছু বেসিক আইডিয়া দিই। তো প্রথমে সোশ্যাল মিডিয়া আমরা সবাই চিনি, তো প্রথমে মাথায় আসে ফেসবুক, এছাড়া ইনস্টাগ্রাম, লিঙ্কডইন, টুইটার, স্ন্যাপচ্যাট এসবও আছে। এসব সোশ্যাল মিডিয়াতে আমরা যেসব অ্যাড বা বিজ্ঞাপন দেখি সবই এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত। এসব সোশ্যাল প্ল্যাটফর্মে ইউজারের প্রোফাইল ইনফরমেশন বা প্রোফাইল অ্যাক্টিভিটির উপর বেস করে তাকে অ্যাড দেখানো হয়। যেমন কেউ মেকআপ প্রোডাক্ট রিলেটেড পেজে লাইক দিলে বা গ্রুপে জয়েন করলে তাকে ওই রিলেটেড অ্যাডই দেখানো হয় বেশি করে।
ডিসপ্লে অ্যাডের সহজ উদাহরণ হচ্ছে একটু আগে বিভিন্ন ওয়েবসাইটের বিভিন্ন ব্যানার অ্যাডের এক্সাম্পল যেগুলো দিলাম সেসব। আমরা বিভিন্ন সাইটে বা মোবাইল অ্যাপে গুগল অ্যাডস থেকে আসা ব্যানার অ্যাড দেখে থাকি, আবার ইউটিউব ভিডিও শুরুর আগে বা মাঝখানে ভিডিও অ্যাড দেখি। এই সবগুলো ডিসপ্লে অ্যাডের অন্তর্ভুক্ত। এসব ডিসপ্লে অ্যাড সাধারণত সাইট কন্টেন্টের ধরন এবং ইউজারের ব্রাউজার অ্যাক্টিভিটির উপর বেস করে আপনাকে দেখানো হয়। আর সার্চ ইঞ্জিন যেমন গুগল বা বিংয়ে সার্চ দিলে আমরা যেসব অ্যাড দেখি সেগুলো এই ক্যাটাগরির অন্তর্ভুক্ত। আমরা বিভিন্ন পারপাসে সার্চ ইঞ্জিন সারাদিনে একাধিকবার ব্যবহার করে থাকি। এই সার্চ বক্সে যে কিওয়ার্ড লিখে সার্চ দিচ্ছি সেই কিওয়ার্ডের উপর বেস করে আপনাদেরকে এই অ্যাড দেখানো হয়। তিন রকম অ্যাড ক্যাটাগরি নিয়ে জানলাম আমরা। এখন দেখি এই ডিজিটাল অ্যাডের কী কী ফরম্যাট থাকে। ডিজিটাল অ্যাডের শুরুর আগে আমরা অ্যাড দেখতাম টিভি, রেডিও, পেপার, ম্যাগাজিনে, রাস্তায় পোস্টার কিংবা বিলবোর্ডে। ট্র্যাডিশনাল এসব অ্যাড ফরম্যাটই মডিফাই হয়ে এখন ডিজিটাল রূপ নিয়েছে, আর কিছু কিছু নতুন ফরম্যাটও এখন নতুনভাবে যোগ হয়েছে। প্রথমে আসি ইমেজ অ্যাড নিয়ে। আগে যেমন পোস্টারে কিংবা পেপার ম্যাগাজিনে আমরা অ্যাড দেখতাম, এখন সেটাই হয়ে গেছে ইমেজ অ্যাড। ফেসবুক, ইনস্টাগ্রাম কিংবা কোনো ওয়েবসাইটে ঢুকলে গুগলের যে অ্যাডগুলো আমরা সাধারণত দেখি সবগুলোই ইমেজ অ্যাডের মধ্যে পড়ে। এরপর আসে ভিডিও অ্যাড নিয়ে। তো এখানে দেখেন একটা ভিডিও অ্যাড, এখানে একটা ভিডিও চলার মাঝখানে একটা ভিডিও অ্যাড দেখানো হচ্ছে, অথবা ফেসবুকের ফিডের মধ্যে এরকম হচ্ছে ভিডিও অ্যাড দেখানো হয়। তো ডিজিটাল অ্যাডের খুব জনপ্রিয় একটা ফরম্যাট হচ্ছে ভিডিও অ্যাড। ভিডিও অ্যাড সবচেয়ে বেশি দেখা যায় ইউটিউবে, কিন্তু বর্তমানে ফেসবুকেও ভিডিও অ্যাডের পরিমাণ বেশ বেড়েছে। এছাড়া বিভিন্ন ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোতেও ভিডিও অ্যাড দেখা যায়। এরপর টেক্সট অ্যাড। টেক্সট অ্যাড সবচেয়ে বেশি দেখা যায় গুগল সার্চ রেজাল্টে বা জিমেইলে, একটু আগে দেখালাম যেসব এক্সাম্পল। এছাড়া ফেসবুক পেজ থেকে স্ট্যাটাস পোস্ট বুস্ট করলেও টেক্সট অ্যাড হিসেবে দেখা যায়। এরপর আর্টিকেল অ্যাড। বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন ধরনের আর্টিকেল পুরোটাই অ্যাড হিসেবে ইউজ করা হয়ে থাকে। এসব আর্টিকেল কোনো বিশেষ কোম্পানির স্পন্সরে পাবলিশ করা হয়। যেমন এখানে নিউ ইয়র্ক টাইমসে ছাপানো এই পুরো আর্টিকেলটা যেমন হচ্ছে ডেলের হচ্ছে স্পন্সর করা, তো এখানে এটা লেখা আছে। আবার বিভিন্ন পাবলিশার ওয়েবসাইটে মেইন আর্টিকেলের নিচে এরকম স্পন্সর আর্টিকেল দেখা যায়। ট্যাবুলা, আউটব্রেইন এরকম কিছু আর্টিকেল পাবলিশিং নেটওয়ার্ক থেকে এরকম অ্যাড দেখা হয়। এছাড়া ইউটিউব ভিডিওতে বা আর্টিকেলের মাঝে ডেলিভারেটলি বিভিন্ন প্রোডাক্ট প্লেসমেন্ট করা হয়। কেউ কোনো পার্টিকুলার ব্র্যান্ডের টি শার্ট পরে আসে বা ব্যাকগ্রাউন্ডে কোনো এলিমেন্ট রাখে, এভাবে রেগুলার ভিডিওতে বিজ্ঞাপন দেখানো হয়। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সাররা এই ফরম্যাটের অ্যাড বেশি করে। এই ইন্টারঅ্যাক্টিভ অ্যাডের ফরম্যাটটা বেশ নতুন এবং ট্র্যাডিশনাল মার্কেটিংয়ে এই ফরম্যাটের অ্যাড আগে তেমন দেখা যায়নি। এখানে যেমন লোকজন বাস স্ট্যান্ডে ওয়েট করতে করতে ধাঁধা খেলছে, এইটা হচ্ছে একটা কুইজ প্ল্যাটফর্মের একটা অ্যাড। ফেসবুকে এরকম ইনস্ট্যান্ট এক্সপিরিয়েন্স অ্যাড দেখা যায়, এগুলো বেশ ইউনিক এবং ইন্টারঅ্যাক্টিভ। গেমিং রিলেটেড অ্যাডগুলোতে আজকাল এরকম ইন্টারাকশন সুযোগ থাকে, আপনি খেলে হচ্ছে গেমটাতে ইন্টারেস্ট শো করতে পারবেন, তারপর হচ্ছে আপনি গেমের যে অ্যাপটা সেখানে হচ্ছে ডাউনলোড করতে পারবেন। আবার এই অ্যাডটাও দেখি আমরা, এটা আসুসের একটা অ্যাড, ইন্টারেক্টিভ টেকনোলজির মাধ্যমে বানানো হয়েছে অ্যাডটা। স্ক্রল করার সাথে সাথে অ্যাডের প্লেসমেন্ট চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার আপনি যখন ইন্টারেস্টেড হয়ে অ্যাডে ক্লিক করবেন তখন আপনাকে আরও ইন্টারাকশন করার সুযোগ দিবে, আপনাকে হচ্ছে I blink করতে বলবে। যখন আপনি I blink করলে দেখবেন আসুসের যে ল্যাপটপটা অ্যাডটা দেখাচ্ছে, অর্থাৎ এখানে জেনবুক ল্যাপটপের অ্যাড, সেটা হচ্ছে আপনি দেখতে পারবেন ভালো মতো। কি চমৎকার একটা ইন্টারেক্টিভ অ্যাড।
তো আমরা বেশ কিছু অ্যাড ফরম্যাট দেখলাম এতক্ষণ, image, video, text, interactive article ইত্যাদি। এদেরকে আবার সোশ্যাল, ডিসপ্লে, সার্চ এরকম তিনটা ব্রড ক্যাটাগরিতে সাজানো যায়। আর ডিজিটাল অ্যাড চেনার উপায়গুলো জানলাম আমরা। সামনে ভিডিওগুলোতে আমরা ডিজিটাল অ্যাডের আরও কিছু ক্যাটাগরি নিয়ে জানবো। Happy learning.